দর্শক, welcome to our Kushtiar Fish Lovers channel. আমরা আজকে এসেছি সেই ঐতিহ্যবাহী কানা পুকুরে, যেখানে টিকিট মূল্য 200 টাকা। তো এখানে এর আগেও আমি এসেছি মাছ ধরতে, আপনারাও কোনো শিকারি যদি মন চায় আসতে পারেন। তো এখানে রেজাল্ট যে খুব ভালো হবে এমনটা না, এখানে মাছের ওজন 50 গ্রাম থেকে 1 কেজি পর্যন্ত। তো কারো যদি মন চায় আসতে পারেন।
হ্যাঁ।
মাত্র বসলাম, এখনো রেজাল্ট হয়নি। রেজাল্ট কী হয় না হয় আপনাদের জানাচ্ছি। একটু ডানে দেখেন, শিকারিরা বসছে। এই যে ডান পাশের লোক বসছে। আমি দুইটা ছিপ ব্যবহার করতেছি। বামে বামে কিছু শিকারি বসছে, দেখুন ওই পাশে, ওপারে আছে। সব কিছু মিলে পুকুরের আয়তন বড়ই আছে। পুকুরের আয়তন প্রায় 6 বিঘার মতো। তো ফলাফল যাই হোক আপনাদের সেটা জানিয়ে দেব। যে আমি এখানে বসছি, আমার পয়েন্ট এটা। প্রচণ্ড কুয়াশা, এই জন্যে ঠিক মতো দেখা যাচ্ছে না কোনো কিছু হয়তো বা। তো ফলাফল যাই হোক আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। দর্শক, আমাদের মাছ ধরা আজকের মতো শেষ। এখন আপনাদের মাছ দেখানোর চেষ্টা করছি, দেখি কতটি মাছ আমাদের হয়েছে। লালু ভাই মাছটি উঠাচ্ছে, উঠান দেখি লালু ভাই, উপরে ওঠান, আরো উপরে ওঠান, আরও ওঠান, আরও উপরে ওঠান, উঠে একবার আলগা করে দেন ভালো করে। দর্শকদের উদ্দেশ্যে দেখাই। টিকিট মূল্য প্রায় 2000। যা পেয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যা দিয়েছে ভালোই দিয়েছে। একবারে খারাপ হয়নি নাকি? মাশাল্লাহ, মাশাল্লাহ। আল্লাহ পাক যা দিয়ে। তো দর্শক, আমরা এখন চলে যাচ্ছি। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এই ধরনের ভিডিও পেতে চাইলে পেজটিকে ফলো দিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।